ভূমি মালিকদের জন্য দারুন সুখবরDC অফিস থেকেই করে দেওয়া হচ্ছে জমি সংক্রান্ত ৫টি সমস্যার সমাধান। এখন থেকে ভূমি মালিকেরা আদালতে মামলা করা ছাড়াই খুব সহজে এবং দ্রুত জমি সংক্রান্ত সমস্যার সমাধান করে নিতে পারবেন ডিসি অফিস থেকেই। তো ভূমি মালিকেরা কিভাবে ডিসি অফিস থেকে জমি সংক্রান্ত সমস্যার সমাধান পাবেন, কোন পদ্ধতিতে সেখানে আবেদন করবেন বা কতদিন সময় লাগবে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, জমি জমা সংক্রান্ত সমস্যা কিন্তু খুব একটি জটিল সমস্যা। যারা জমি জমা সংক্রান্ত সমস্যার মধ্যে পড়েছেন তারাই শুধুমাত্র এর ভোগান্তিটা বুঝতে পারেন। যখন কোনো একটি জমি সমস্যার সমাধান করার কোনো উপায় থাকে না, তখন ভূমি মালিকদেরকে আদালতে যেতে হয়। আর আদালতই কিন্তু এই সকল সমস্যার সমাধানের সর্বশেষ আশ্রয়স্থল। এই আদালতে বিচার প্রক্রিয়ায় যে মাধ্যম দ্বারা বিচার করা হয় সেগুলো অনেক জটিল এবং কঠিন। সেখানে পুঙ্খানুপুঙ্খানুভাবে সকল বিষয় যাচাই বাছাই করার ফলেই কিন্তু পরবর্তীতে রায় দেওয়া হয় এবং সেই রায়টি নিয়ে ভূমি মালিকেরা কিন্তু সন্তুষ্ট থাকে। তারপরেও অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকে, অনেকেই মনে করেন সঠিক রায় হয় নাই, যার কারণে ভূমি মালিকেরা পরবর্তীতে আবার নতুন করে আপিল, রিভিউ, রিভিশনের মধ্যে যায়। যার কারণে এই যে ভূমি সংক্রান্ত সমস্যা, এগুলো কিন্তু অনেক সহজে কিংবা খুব দ্রুত সমাধান করা হয় না। আবার অনেক বিষয় এমন ছোটখাটো যেগুলো আদালতে না গেলেও স্থানীয়ভাবে সমাধান করা যায়, কিন্তু স্থানীয়ভাবে সমাধান করে দিলে সেটি প্রায়োগিক ক্ষমতা কারো না থাকার কারণে কোনো একটি পক্ষ যদি সেই সমাধানটি মানতে নারাজ হয়, তাহলে কিন্তু সেই বিচার প্রক্রিয়া অর্থাৎ স্থানীয় বিচার প্রক্রিয়ার যে ব্যাপারটি সেটি পুরোপুরি অকৃতকার্য হয়ে যায়। যার ফলে সরকার চিন্তা করেছে যে এই সমস্যাগুলো স্থানীয়ভাবে সমাধান করা দরকার কিংবা করা যায়, সেগুলো আর আদালতে যেন মামলা না হয়। এই জন্য ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন নামে একটি আইন তৈরি করা হয়েছিল। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে কিছু বিষয় এখন থেকে আর আদালতে মামলা করে সমাধান করতে হবে না। সেই বিষয়গুলো ডিসি অফিসে যদি কোনো অভিযুক্ত ব্যক্তির নামে কোনো ব্যক্তি মামলা করে কিংবা আবেদন করে, তাহলে সেখান থেকেই সেগুলোকে সমাধান করা যাবে। এবং এই বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনা হচ্ছে, ডিসি অফিসে যখন কোনো একটি ব্যক্তি আবেদন করবেন, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নির্দেশ দেওয়া হবে, তিনি সেই আবেদনের সত্যতা যাচাইপূর্বক সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন এবং সেটি অবশ্যই 3 মাসের মধ্যে। যদি তিনি সমাধান করে দিতে না পারেন, তাহলে কেন দিতে পারছেন না সে বিষয়টিও অবহিত করতে হবে। এখন ডিসি অফিসে কিছু সমস্যার কারণে বিষয়গুলো নিয়ে কাজ করা সম্ভব হচ্ছিল না, কিন্তু এখন এসে পর্যায়ক্রমে সেই বিষয়গুলো নিয়ে কাজ করা শুরু হয়েছে এবং প্রাথমিকভাবে তারা 5টি সমস্যার সমাধানের কথা বলছেন। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যদি কোনোভাবে জমির ভোগ দখল সংক্রান্ত সমস্যা থাকে, অর্থাৎ জমির আসল মালিক ভোগ দখলে যেতে পারছে না, কোনো একটি ব্যক্তি তিনি অবৈধ মালিক কিংবা যে ব্যক্তি মনে করছেন তিনি আসল মালিক, তিনি সম্পত্তি ভোগ দখল উদ্ধার করার জন্য দখল পুনরুদ্ধার নামক একটি পত্র কিংবা একটি আবেদনপত্রের কথা বলা হচ্ছে এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালা 2023-এ, সেটির আলোকে তিনি আবেদন করতে পারবেন। এবং সেখানে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির কাছে জমির আসল ডকুমেন্ট অর্থাৎ দলিল, তারপরে খতিয়ান, এই ধরনের কোনো একটি প্রমাণ থাকে যে প্রমাণটি অথেন্টিক এবং যে প্রমাণটি দ্বারা এটি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়া যাবে যে তিনি সম্পত্তির আসল মালিক এবং যারা ভোগ দখল করছে তারা অবৈধ দখলদার, তাহলে তারা ডিসি অফিসে আবেদন করে সেই বিষয়গুলো সমাধান করে নিতে পারবেন। এরপরে আরেকটি ব্যাপারের কথা বলা হচ্ছে যে বাটোয়ারা সংক্রান্ত সমস্যা। আমাদের দেশে ওয়ারিশদের মধ্যে ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন নিয়ে নানান ধরনের ঝামেলা থেকে যায় এবং দেখা যায় যে ভাগ বন্টন ঠিক মতো হচ্ছে না, যার কারণে একজন ব্যক্তি কিংবা একজন ওয়ারিশ তিনি ইচ্ছাকৃতভাবে সেই সকল সম্পত্তি ভোগ দখল করছে এবং অন্য ওয়ারিশরা সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে। এই ধরনের কোনো যদি ঘটনা হয়, অর্থাৎ বাটোয়ারাটা ঠিক মতো না হয় এবং কোনো পক্ষ বাধা প্রদান করে, কূটকৌশল অবলম্বন করে, তাহলে অন্য ওয়ারিশরা সুন্দরভাবে ডিসি অফিসে বাটোয়ারার জন্য আবেদন করতে পারবেন। এরূপ আবেদন প্রাপ্তির পরে ওই ডিসি মহা অফিস থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নির্দেশ প্রদান করা হবে। তিনি সরজমিনে গিয়ে দেখবেন যে কোন ব্যক্তিটি জবরদখল করে রেখেছে, কেন রেখেছে এবং তার রাখার পিছনের কারণটা কি। যদি তিনি বৈধ প্রক্রিয়ায় ভোগ দখল না করে তাহলে ওই সকল সম্পত্তি তাকে ভোগ দখল ছেড়ে দিতে বলা হবে। যদি তিনি সেখানে কোনো বাধা সৃষ্টি করে তাহলে সরাসরি নির্বাহী ম্যাজিস্ট্রেট তার বিরুদ্ধে আইন প্রয়োগ করতে পারবেন এবং পরবর্তীতে সকল ওয়ারিশদের আবেদনের যৌক্তিকতা বিবেচনায় ওয়ারিশান সম্পত্তিগুলো ভাগ বন্টন করে দিয়ে সেটি একটি বাটোয়ারা দলিল তৈরি করে পরবর্তীতে রেজিস্ট্রেশন সম্পন্ন করে দিবেন এবং তিনি মনে করলে সকল সম্পত্তি যে যেটুকু ভাগ পেয়েছেন তাদেরকে ভোগ দখলে বুঝিয়ে দেওয়ার ব্যাপারে নির্দেশ প্রদান করতে পারবেন। তবে সমস্যা না হলে প্রাথমিকভাবে বাটোয়ারার জন্য ডিসি অফিসে আবেদন না করার জন্যই বলা হচ্ছে। এরপরে আরেকটি ব্যাপারের কথা বলা হচ্ছিল, যদি নামজারি সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হয়, অর্থাৎ ধরুন কোনো একটি সম্পত্তির নামজারি করা যাচ্ছে না এবং নামজারি করতে গেলে বাধা প্রদান করা হচ্ছে এবং নামজারিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ওই নামজারিটি যদি করতে যাওয়া হয় তাহলে পরবর্তীতে গ্যাঞ্জাম ফাসাদ সৃষ্টি হতে পারে কিংবা কোনো কারণে ভূমি অফিস থেকে নামজারিতে বাধা প্রদান করা হচ্ছে, কেননা ওই সকল সম্পত্তির নামজারি দিলে ঝামেলা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এই সংক্রান্ত সমস্যাগুলো সমাধানের জন্য যে ব্যক্তি নামজারি পাচ্ছে না তিনি ডিসি অফিসে আবেদন করে নামজারি করে নিতে পারবেন। তবে এ বিষয়ে নির্দেশনা হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে যে সম্পত্তিগুলো নামজারি করে দেওয়া হচ্ছে না, সেই সকল সম্পত্তি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সম্পত্তি হয় কিংবা কোনো বিদেশি ইনভেস্টার এসে জমি কিনে সেই সকল জমিতে কোনো একটি শিল্প কারখানা গড়ে তুলতে চান, তাহলে এই ধরনের যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে ওই সংক্রান্ত সমস্যার সমাধান আগে করে দেওয়া হবে। এবং বলা হচ্ছে যে ওই সংক্রান্ত সম্পত্তির দলিলাদি, খাজনা খারিজের কাগজ এবং নকশা ম্যাপ সহকারে ডিসি অফিসে আবেদন করতে হবে। আবেদনের পরে ডিসি অফিস থেকে সরাসরি ভূমি অফিসে সেই সকল ডকুমেন্ট পাঠানো হবে এবং 30 দিনের মধ্যে নামজারি সম্পন্ন করে দেওয়ার নির্দেশ প্রদান করা হবে। তারপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই বিষয়গুলো ভূমি অফিসে অবহিতকরণ করতে হবে। এরপরে আরেকটি সমস্যার কথা বলা হচ্ছে যে যদি কোনো কারণে কোনো ফসলি জমির পাশে কিংবা বসত ভিটার পাশে কোনো ব্যক্তি হুট করে কোনো খাল খনন করার চেষ্টা করে, অর্থাৎ পুকুর খনন করার চেষ্টা করে, বিল খনন করার চেষ্টা করে এবং তার পরিপ্রেক্ষিতে ফসলি মাটি যেটি বা জমি যেটি সেটি অনুর্বর হওয়ার সম্ভাবনা থাকে, ধসে যাওয়ার সম্ভাবনা থাকে বাড়ি ভিটা, তাহলে ওই সকল ক্ষতিগ্রস্ত যারা হওয়ার সম্ভাবনা রয়েছে তারা যদি ডিসি অফিসে আবেদন করেন তাহলে ডিসি অফিস থেকে এসে তাৎক্ষণিকভাবে সেই খাল খননটি বন্ধ করার নির্দেশ প্রদান করার নির্দেশনাও রয়েছে। কেননা বলা হচ্ছে যে এখন থেকে যদি কোনো ব্যক্তি কোনো খাল খনন করে কিংবা কোনো খাল ভরাট করার চেষ্টা করে তাহলে সর্বপ্রথম আগে ডিসি অফিস থেকে অনুমতি প্রদান করে তারপরে সেই ডিসি অফিসের অনুমোদন সাপেক্ষে তারা ওই সকল সম্পত্তি খাল খনন করতে পারবেন। সেখানের অনুমতি ব্যতীত যদি কোনো ব্যক্তি সেখানে খাল খনন করার চেষ্টা করে তাহলে তাদেরকে বাধা প্রদান করার সুযোগ রয়েছে এবং ডিসি অফিসে আবেদন করলে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করার হবে। কেননা এ মর্মে একটি যৌক্তিক কারণ দেখানো হচ্ছে যে বাংলাদেশের জনসংখ্যার অনুপাতে যেভাবে চাষবাসের জমি কমে আসছে, তাই ভবিষ্যতে হয়তো যে খাদ্যের যোগান সেটি সমস্যা হতে পারে কিংবা কোনো একটি ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করার কারো ইচ্ছা থাকতেই পারে। তাই এই বিষয়গুলো মাথায় নিয়েই এই নির্দেশনা কিংবা এই আইনটি কিন্তু বাস্তবায়ন করা হয়েছে। এরপর আরেকটি ব্যাপার হচ্ছে যদি কোনো কারণে জনগণের চলাচলের রাস্তায় কোনো ব্যক্তি বাধা প্রদান করে এবং সেই ব্যক্তি যদি ওই সকল সম্পত্তির মালিকও হয়ে থাকে, তারপরেও তিনি যদি কোনোভাবে ওই সকল সম্পত্তিতে জনগণের বাধা প্রদান করে চলাচলের জন্য, তাহলে যে ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা ডিসি অফিস আবেদন করলে সেই সকল জায়গা কিংবা সেই সকল রাস্তা জনগণের জন্য উন্মুক্ত ডিসি অফিস করে দিতে পারবেন। এক্ষেত্রে আইন হচ্ছে যখন কোনো একটি ব্যক্তি একটি নির্দিষ্ট স্থান দিয়ে চলাচল করছেন এবং সেটি জনগণের সুবিধা হিসেবে বিবেচিত হবে এবং জনগণ জেনে যাবেন যে এটি একটি রাস্তা, তাহলে সেই সম্পত্তিটি কোনো ব্যক্তি মালিকানাধীন ব্যক্তি এসে কোনোভাবেই বাধা প্রদান করে বন্ধ করতে পারবে না। তবে নির্দিষ্ট কিছু ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলা অবলম্বন করেই অবশ্যই ডিসি অফিস আবেদন করতে হবে। এখন ধরুন আপনি একটি জমি কিনে সেখানে বসত ভিটা গড়লেন, কিন্তু সেই বসত ভিটা গড়ার আগে আপনি কখনোই লক্ষ্য করেন নাই সেখান থেকে আপনি মেইন রোডে কিংবা রাস্তায় উঠবেন কোন দিক দিয়ে। তো হুট করে জবরদখল করে কিংবা জোর করে যদি কারো জমির উপর দিয়ে চলাচল করেন কিংবা তাকে যদি বাধা প্রদান করেন কিংবা ক্ষমতা প্রদান করেন যে এখান দিয়ে আমাকে রাস্তা দিতেই হবে, তাহলে এই বিষয়গুলো নিয়ে কিন্তু ডিসি অফিসে আবেদন করা যাবে না। অবশ্যই পাবলিক ইন্টারেস্ট থাকতে হবে, অর্থাৎ জনগণের সম্পৃক্ততা থাকতে হবে। আপনি একজন ব্যক্তি হুট করেই বন্ধ করতে কিংবা চলাচল করে জায়গা নষ্ট করতে পারেন না। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে প্রাথমিকভাবে ডিসি অফিস থেকে খুব সুন্দরভাবে এবং খুব দ্রুত সমাধান দেওয়া হচ্ছে। তারপরেও এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আবেদন করার আগে আপনাকে অবশ্যই আপনার আবেদনের যৌক্তিকতা বিবেচনা করতে হবে এবং দেখতে হবে আসলে আপনি আবেদন করার যোগ্য কিনা। হুটহাট করে কাউকে হয়রানি করার জন্য কিংবা আপনার ইচ্ছাধীন কোনো বিষয় নিয়ে ডিসি অফিসে আবেদন করে তাদের সময় নষ্ট করার জন্য কিন্তু আপনার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা রয়েছে। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যে কোনো পদক্ষেপ গ্রহণ করার আগে অবশ্যই একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।